আলাইকুম, আমি মাফিয়া আক্তার মাফি। আমি যে বইটি নিয়েছিলাম বইটির নাম হচ্ছে আজ দুপুরে তোমার নিমন্ত্রণ, লিখেছেন হুমায়ূন আহমেদ। এই বইটিতে মূলত তেরোটিরও বেশি মজার ছোট গল্প আছে। তার মধ্যে আছে মিস মনোয়ারা, কাকারু, ভূত, আজ দুপুরে তোমার নিমন্ত্রণ। মূলত আজ দুপুরে তোমার নিমন্ত্রণ এই এই গল্পটির উপরে এই বইটি লেখা হয়েছে। কাকারু গল্পটিতে আশরাফুদ্দিন নামের একজন মানুষ, যিনি একজন সাধারণ কোম্পানিতে চাকরি করতেন, তিনি একটি ফ্ল্যাটে তার স্ত্রী ও তার স্ত্রী ও তার এক মেয়ে সুমির সাথে থাকতেন। সুমির যখন এক বছর বয়স তখন তার নিউমোনিয়া হয়। এর ফলে ডাক্তার বলে যে সুমি বাঁচতেও পারে, না বাঁচতেও পারে। এর কারণে আশরাফুদ্দিন আগেরকার মানুষের মতন অনেক কিছু ও অনেক কিছু মানত করে রাখে। যেমন যদি মেয়ে ভালো হয়ে যায় তাহলে তিনি সারা জীবন বালিশ ছাড়া ঘুমাবেন, ভাত খাবেন না, রুটি খাবেন, হচ্ছে ভাত খাবেন না, রুটি খাবেন, আর বালিশ ছাড়া ঘুমাবেন, তারপর জর্দা ছাড়া পান খাবেন, আরও ইত্যাদি। তো সে মেয়ে সুস্থ হওয়ার সাথে সাথে সব কিছু এগুলো পালন করছিল। আর যখন তার মেয়ে সুস্থ হয়ে যায়, হাসপাতাল থেকে তাকে ছাড়ে দেয়, তখন সে হাসপাতালের গেটে তার মেয়েকে নিয়ে আসে। পাশেই দশ বারোটা কাক বসেছিল আর কা কা করে ডাকতেছিল। তখন ফার্স্ট তার মেয়ে মুখ দিয়ে কথা বলে কাক। যদি তাকে কেউ বলতে বলে যে মা বাবা বলো বা মা বলো, সে শুধু গম্ভীর গলায় বলতো কাক। তাই তাই আশরাফুদ্দিন সাহেব ঠিক করে যে তার মেয়েকে একটি কাক উপহার দিবেন। তাই তার মেয়ের দ্বিতীয় জন্মদিন যখন আসে তখন সে একটি কাক কিনতে যান। অনেক দোকান খুঁজেন কিন্তু সে কোনো কাক পান না। শেষমেশ একটা একটা দোকানে যান, সেখানে একটি লোক বলে যে আমরা আপনাকে কাক আনে দিতে পারবো, কিন্তু আমাদের একদিন সময় দিতে হবে ও এক হাজার টাকা লাগবে। তখনকার দিনে এক হাজার টাকা মানে অনেক বড় মাপের টাকা। আর আশরাফুদ্দিন সাহেব অনেক অনেক ছোট চাকরি করতেন, তাই তার পক্ষে এক হাজার টাকা দেওয়া সম্ভব হয়নি। সে তখন অনেক দামাদামি করার পর পাঁচশো সত্তর টাকা ঠিক করেন। পাঁচশো টাকা কাকের দাম ও সত্তর টাকা তার খাঁচার দাম। কাকটা কিনে নিয়ে আসে এবং মেয়েটি সুমি সে মামার বাড়িতে বেড়াতে যায়। তো রাতেরবেলা কাকটাকে খাবার দিয়ে সে তার পাশেই রেখে দেয় আশরাফুদ্দিন এবং সে ঘুমাতে যায়। হঠাৎ করে কাকটি বলে ওঠে যে স্যার আপনি কি ঘুমাতে যাচ্ছেন? তখন আশরাফুদ্দিন ভাবে যে তার মনে হয় মনের ভুল, আসলে কাক কি কোনদিন কথা বলতে পারে? তখন আবার কাকটি সেই একই কথা বলে ওঠে। তখন আশরাফুদ্দিন সাহেব কাকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কথা বলছো? তখন কাক বলল যে জি স্যার। তখন আশরাফুদ্দিন সাহেব আবার কাকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি একাই কি কথা বলতে পারো নাকি সব কাকই কথা বলতে পারে? তখন কাকরা বলতেছে যে না, আমি একাই না, আমরা সব কাকই কথা বলতে পারি, কিন্তু আপনাদের জন্য আমরা কথা বলি না। কারণ আপনাদের কথা বললে কি, আপনাদেরকে কোনো কথা বললে আপনারা তো আমাদেরকে এমনিই পছন্দ করেন না, কারণ আমরা ময়লা আবর্জনা খাই। কিন্তু আসলে আমরা ময়লা আবর্জনা খাই না, আমরা কোনো খাবার পাই না বলে আমরা ময়লা আবর্জনা খাই। এমন করে যখন মেয়ের জন্মদিন আসে তখন সে ভাবে যে মেয়েকে কাকটা উপহার দিবেন কি দিবে না, কারণ মেয়ের মামা সে সবসময় আশরাফুদ্দিন আশরাফুদ্দিন সাহেবকে নিয়ে খুব হাসাহাসি করেন। তাই সে ভাবে যে কাক হচ্ছে খুব ছোট মাপের একটি গিফট, আর এটি নোংরা আবর্জনা খায় বলে তার মনে হয় যে তার মামার সামনে এটাকে উপহার দেওয়া যাবে না।
শেষমেশ সে তার মেয়েকে কাক কাক উপহার দেন এবং তার মেয়ে খুব খুশি হয়। আর দ্বিতীয় হচ্ছে আজ দুপুরে তোমার নিমন্ত্রণ। এখানে মীরা নামের একটি মেয়ের প্রেম কাহিনী সম্পর্কে দেওয়া আছে। মীরা মীরার বাবা প্রত্যেক শুক্রবারে নিজে নিজে বাজার করতে যায়, মাছ কিনতে যায়। তো মীরাও এই শুক্রবারে তখন সে তার বাবার সাথে বাজার বাজারে যায় এবং অনেক ধরনের মাছ কিনে আনে এবং সে ভাবে যে সে নিজেই মাছ রান্না করবে। সে তার মাকে বলে যে, মা, আমি আজকে নিজেই মাছ রান্না করবো এবং আমি আমার এক বন্ধুকে দাওয়াত দিয়েছি, সে খেতে আসবে। তখন তার মা বলে যে, তুমি যে তোমার বন্ধুকে দাওয়াত দিয়েছো, তোমার বাবা জানে? বলছে, না মা, তুমি বলবা। বলতেছে, আমি বলতে পারবো না, তোমার বাবা যে রাগী। বলতেছে, তোমার বোন বলতেছে তোমার বন্ধু হয় কি অন্য কিছু? বলতেছে, না মা, শুধু বন্ধু। তখন যখন ছেলেটি আসে তখন তখন মীরার মা বলে যে, তাকে তুমি আসতে বলিও না, তাকে তুমি পাঁচশো টাকা দাও, তাকে বলবা যে বাইরে এক রেস্টুরেন্টে খেয়ে নিতে। তখন মীরা অনেক কান্না কান্না ভাব নিয়ে যায় এবং ছেলেটিকে ডাকে এবং ছেলেটিকে বলে যে, এই পাঁচশো টাকা নাও এবং তুমি এটা দিয়ে রেস্টুরেন্টে খেয়ে নিও। তখন মীরা ছেলেটি রেস্টুরেন্টে যায়, হঠাৎ করে মীরার বাবা আসে, ছেলেটিকে বলে যে, তুমি আমাদের বাড়িতে চলো, তোমার জন্য অনেক মাছ রান্না করা হয়েছে, তুমি ওখানে খাবা। তখন বলতেছে, কিন্তু আমাকে তো মীরা বললো রেস্টুরেন্টে খাইতে, বাড়িতে তো যাইতে বলেনি, আপনি নাকি মাইন্ডে নেবেন সেই কারণে। তখন মীরার বাবা আর কোনো কথা শুনেনি, বলছে, বাবা শুনো, তোমার জন্য আমার মেয়েটি অনেক কান্না করছে, তো তাই আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাবো। এই বইটিতে এই গল্পটাই বলা হয়েছে মূলত। ধন্যবাদ সবাইকে।